হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ক্যামেরার পিছনে থেকে দেখাতে চলেছি ক্যামেরার সামনের দৃশ্য। আজকে আমরা চন্দ্রিমা উদ্যান ঘুরে দেখব এবং চন্দ্রিমা উদ্যানের ইতিহাস সম্পর্কে জানব। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম চন্দ্রিমা। আবার কারো কারো মতে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। 1981 সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খাবারের জন্য ব্যবহার করা হয়। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়। বর্তমানে স্থানটি এই দুই নামেই সমানভাবে পরিচিতি লাভ করেছে। প্রায় 70 একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়াও উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে, আর বিশেষ দিনগুলিতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে চন্দ্রিমা উদ্যানে। ঢাকা শহরের যে কোনো স্থান থেকে সিএনজি, বাস, প্রাইভেট কার কিংবা মোটর রাইড সার্ভিস করে শেরেবাংলা নগরের অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আসতে পারেন। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন। আমাদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্বও আমাদের।
বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি জিয়ার মাজার যেখানে আছে সেখানে। দেখতে থাকুন জিয়ার মাজারটি।
এটা হলো শহীদ জিয়াউর রহমানের মাজার। অনেক দর্শনার্থী এখানে ভিড় করে, বিশেষ করে ছুটির দিনগুলোতে অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে। অনেক দর্শক এখানে দেখুন, বাচ্চারা খেলা করছে, প্রায় সন্ধ্যা নেমে এসেছিল। আর আমরা উপর থেকে দেখাচ্ছি জিয়ার মাজারটি। এখানে অনেকেই সন্ধ্যার দিকেও আসে, আবার অনেকে বিকেলবেলা আসে। এটা যেটা দেখছেন সেটা হলো ঝুলন্ত সেতু। এটা হচ্ছে সন্ধ্যার দিকে। আর এটা হলো সংসদ ভবন এবং জিয়া উদ্যানের মাঝখান দিয়ে যে রাস্তাটা আগারগাঁওয়ের দিকে চলে গেছে সেটা। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।